যেই ওমর আমার নবীর গর্দান কাটার জন্য দৌড়াচ্ছে, তরবারি নিয়ে দৌড়ায়, নবীর গর্দান কাটতে যাবে, কি পরিমাণ সন্ত্রাসী মেজাজ। ওদিকে আমার নবী মক্কায় বইয়া দোয়া করে, হে মালিক, ওমরের তুমি দ্বীনের বড় খাদেম বানায় দাও। আরশে আজিম থেকে ফয়সালা আসতেছে, ওমর তরবারিটা তোর গলায় লাগবে, মুহাম্মাদের গলায় লাগবে না। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। বান্দা, তুই যত চালাকি করবি, তোর চালাকি আল্লাহর দরবারে টিকবে নাকি? আশি বছর লাগায় যত বাটপারি করবি, মুসলমানের এক মিনিটের চিন্তার সামনে ধ্বংস হয়ে যাবে। মুসলমানের সামনে পারবি না। এই দেশের মুসলমান সিলেটের জমিনে তিনশত ষাট আউলিয়ার কাফেলা নিয়ে ঢুকলেন শাহজালাল। গৌর গোবিন্দ কয়রে, টুপিওয়ালা পাগড়িওয়ালা ভেগে যাও। শাহজালালের অস্ত্র নাই, আছে একটা লাঠি আর পাগড়ি আর তসবিহ। দাওয়াত তাবলীগের মুরব্বী ইলিয়াস রহমাতুল্লাহ আলাইহি মক্তবে যায়, হাতের মধ্যে একটা লাঠি নিয়ে যায়। শাহজালাল ইয়ামান থেকে বাংলাদেশে আসছেন, তসবিহ আছে, একটা লাঠিও আছে। ওরে মৌলবী, তোমরা সন্ত্রাসী চাও না, হাতের মধ্যে বাঁশের লাঠি কেন? শাহজালাল ডাক দিয়া কয়, অন্ধ বুড়ি রাস্তা দিয়ে হাঁটে, চোখে দেখে না, হারিকেন জ্বালায় হাঁটে রাতের অন্ধকারে। একজনে কয়, বুড়িমা তুমি তো চোখে দেখো না, আবার হারিকেন জ্বালাইছো কেন? কয়, আমি রাস্তা দেখার জন্য জ্বালাই না, আমারে যেন কোনো মগায় ধাক্কা দিয়া ফালায় না দেয়। মুসলমানের হাতের লাঠি কাউকে আঘাত করার জন্য না, তাহলে হাতের মধ্যে লাঠি কেন? বলে, আমি নামাজে দাঁড়ায় গেলাম পাগড়ি মাথায়, মুসলমানের সামনে নিয়ে কোরআনের বয়ান করি, কোরআন তেলাওয়াত করি, হঠাৎ করে কোন বেঈমানের বাচ্চা যদি আমার পাগড়ি ধরে টান দেয়, কোন বেঈমান যদি আমার নবীর ইজ্জত ধরে টান দেয়, কোরআনের বিরুদ্ধে কথা কয়, আমরা কাউকে মারব না, কিন্তু আমাদের যদি কেউ গালি দাও, কোরআনের বিরুদ্ধে কথা কও, আমাদের পাগড়ি টুপি ধরে টান দাও, দাড়ির বিরুদ্ধে কথা কও, আমাদের পাগড়ি আমাদের দাড়ি টুপি কোরআন আর আল্লাহর ইজ্জত নবীর ইজ্জত রক্ষা করার জন্য বেঈমানের মোকাবেলায় লাঠি আত্মরক্ষা হিসাবে ব্যবহার হতে হবে।
গৌর গোবিন্দ কয় ভেঙে যাবে পাগড়িওয়ালা। শাহজালাল বলে তুই চিনোনি আমি মুসলমান, মুসলমানের চরিত্র জানুনি। মুসলমান যেই কদম সামনে দেয় ও কদম কোন বেঈমানের ভয়ে পেছনে ফেরত নেয় না। গৌর গোবিন্দ বলে বাড়াবাড়ি করবা না। কয় কোনো বাড়াবাড়ি নাই, কালেমার কথা বলবো আল্লাহর জমিনে। বলে এখান থেকে ভেগে যাও। বলে ভাগবো না। বলে যুদ্ধ হবে। শাহজালাল বলে যুদ্ধ হবে। তবে গৌর গোবিন্দ মাস্তানি করে টাকার গরম, আর শাহজালাল গৌর গোবিন্দের প্রতিবাদ করে একমাত্র চোখের পানি আর ইলম ও আমলের গরম। আগামীকাল যুদ্ধ হবে। শাহজালাল নিরুপায় হয়ে গেলেন। আউলিয়াদের কাফেলা নিয়ে রাতের বেলা আল্লাহর সাথে গভীর রাত্রে কথা বলতে শুরু করলেন। সেজদায় পড়ে কান্নার আওয়াজ, ও আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, অস্ত্র নাই, ধনবল নাই, জনবল নাই, কিছুই নাই রে আল্লাহ, তুমি আসমান থেকে সাহায্য করো রে মালিক। নামাজ পড়ে মোনাজাত করলেন, কানলেন। নামাজের পরে ফজরের নামাজ হবে, আজান হবে, সময় অল্প বাকি। আল্লাহর ওলি শাহজালাল বলে এই কাফেলার মধ্যে এমন একজন আল্লাহর ওলি আছেন নাকি জীবনে জামাত ছাড়া নামাজ পড়েন নাই? নাসির উদ্দিন নামের একজন ওলি কামেল দাঁড়ায় বললেন, আমি জীবনে এক ওয়াক্ত নামাজও ছাড়ি নাই, জামাতও ছুটে নাই। শাহজালাল বললেন, আজ আপনার পবিত্র কণ্ঠেই হবে ফজরের আজান। সময় এসে গেল, নাসির উদ্দিন নামের ওলি কামেল দাঁড়ায় গেল। সময় মতো যখন জবান মোবারকে ফজরের আজানের ধ্বনিটা তুললেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আওয়াজ যখন তুললেন সাথে সাথে আল্লাহর কুদরতি ফয়সালা গৌর গোবিন্দের মধ্যে জাল জ্বালা জমিনের মধ্যে শুরু হয়ে গেল। এদিকে নাসির উদ্দিনের আজান চলতেছে আর গৌর গোবিন্দের জমিনের মধ্যে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল। আজান চলতেছে, জমিন কাঁপতেছে, আজান চলতেছে, জমিন কাঁপতেছে। হঠাৎ করে তাকায় দেখে আজান শেষ, বেঈমান গৌর গোবিন্দ শেষ। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান ইমানটারে মজবুত করে আগাও, আর ভয় করলে আল্লাহকেই ভয় কর, দুনিয়ার আর কাউকে ভয় পেয়ে লাভ নাই। ওমর নবীর গর্দান আনার জন্য দৌড়ায়, নবী আল্লাহর কাছে দুহাত উঁচু করে দোয়া করতেছেন, পথিমধ্যে বাধাগ্রস্ত হয়ে গেল। লম্বা ইতিহাস। নবীর দরবারে গিয়া সেই ওমর চোখের পানি ছেড়ে কাঁদলেন আর বললেন, পয়গম্বর, আপনার মাথা কাটার জন্য আসছি, মেহেরবানি করে মাফ করে দেন। আপনি তরবারিটা হাতে নেন আর আমার গর্দানটা কাটিয়া দেন, আর গর্দান কাটার আগে আমাকে কালেমার পতাকা লাগায় মুসলমান বানায় দেন। ওমর নবীর হাতে হাত দিল, অ্যাকশন শুরু হয়ে গেল, কালেমার নুরানি অবস্থা ভেতরে ঢুকে গেল। ওমর ওই তরবারি নিয়ে দ্রুত দেরি না করিয়া বাইতুল্লাহর হাতিমে দাঁড়ায় গেল। চিৎকার করে বলে, বেঈমানের বাচ্চারা আয় আয়, পাঁচ মিনিট আগে আমি ওমর ছিলাম মুহাম্মদের দুশমন, এখন আমি ইসলামের বন্ধু হয়ে গেছি, কাউরে লাগবে না। আমি ওমরের সামনে বেঈমানের জন্য আমি ওমর যথেষ্ট তরবারির সামনে দাঁড়াও। আল্লাহর কাছে দোয়া করলেন, কবুল হয়ে গেল। যেই ওমর নবীরে মারতে গেল, সেই ওমর আল্লাহর কাছে কি পরিমাণ দামি হয়ে গেল। আল্লাহর কাছে ওমর এখন কান্না করে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওমরকে এত মর্যাদা দান করলেন। নবীজি বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি আল্লাহ কাউকে নবুয়ত দান করতেন, ওমর হতো আমার পরের নবী। নবী বাইতুল্লাহ তাওয়াফ করলেন, দুরাকাত নামাজ পড়বেন কোন জায়গায়? ওমর প্রস্তাব দিলেন মাকামে ইব্রাহিমের পেছনে নামাজ দুরাকাত পড়েন। নবী চিন্তা করেন সিদ্ধান্ত কোন দিক দিয়ে নিব চিন্তা করে হঠাৎ করে জিব্রাইল আমিন এসে বলেন, পয়গম্বর, ওমরের কথাটা মেনে নেন, কারণ ওমরের প্রস্তাবে আমার আল্লাহ রাজি হয়ে গেছে। সেই ওমর এমন জাহান্নামের ভয়, ঈদের দিন সবাই আনন্দ করে, ওমরের আনন্দ নাই। দরওয়াজায় তালা লাগায় কান্নার আওয়াজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি আজ কাঁদবেন কেন, আনন্দ করেন না কেন? ওমর বলে, আনন্দ ওই ব্যক্তি করবে যার কোনো চিন্তা নাই, পেরেশানি নাই, আপনার কিসের চিন্তা? বলে, রমাজান চলে গেল, রোজা রাখলাম, কবুল হলো কিনা চিন্তা, তারাবি পড়লাম, কোরআন তেলাওয়াত করলাম, কবুল হলো কিনা চিন্তা, জাহান্নাম থেকে নাজাত পেলাম কিনা চিন্তা। আবু হুরায়রা বলেন, কিসের জাহান্নামের চিন্তা? আপনার উপরে তো আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিছেন। ওমর বলে, রে আবু হুরায়রা ভাই, জানো না যেই আল্লাহ দয়া করে জান্নাতের টিকিট দিলেন, সুসংবাদ দিলেন, কোন আমলে যদি আবার আল্লাহ বেজার হয়ে যায়, আমার টিকিট আবার আল্লাহ ক্যান্সেল করে দিতে পারে।
এর নাম তাকওয়া। সেই ওমর অর্ধ দুনিয়ার বাদশাহী পাইলেন ওমর, অর্ধ জাহানের খলিফা, কোনো বডিগার্ড নাই, সিকিউরিটি গার্ড নাই। দুশ্মন লাগছে ওমরের পাইলে জবাই করবে, কিন্তু পায় না সুযোগ মতো। হঠাৎ করে কে যেন কয়, এই দুশ্মন যা তাড়াতাড়ি, ওমর ওই মাঠে একা শুয়ে আছে হাতের বালিশ বানাইয়া। দুশ্মন তরবারি নিয়া সামনে যায়, এই সুযোগে ওমরের হত্যা করতে হবে। যতদূর আগায় এর থেকে ডবল অংশ পিছনে যায়, ভয় লাগে কি না জানি আবার হয়ে যায়। কারণটা কি জানো? ক্বালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, মান হাফিজা সুন্নতি আকরামাহুল্লাহু তাআলা বিআরবা'i খিসাল। যারা আমার রাসূলের সুন্নতের কলিজার মধ্যে আঁকড়ায় ধরে রাখবে, আল্লাহর নবী বলেন আল্লাহ তাআলা তাকে চারটা পুরস্কার দিয়ে মর্যাদা বাড়ায় দিবেন। এক নাম্বার আল মাহাব্বাতু ফি কুলুবিল বারারা, নেক আমলওয়ালা আল্লাহওয়ালার সিনার মধ্যে ওই সুন্নতের মায়া ঢুকায় দিবে। ওরে বান্দা চিনে না, এরপর দিল থেকে সুন্নতওয়ালারে মোহাব্বত করবে আল্লাহওয়ালা। যেই লোকটাকে চিনে না, এরপর মোহাব্বত দূর থেকে মোহাব্বত করবে আর দোয়া করবে, আল্লাহ মোহাব্বত অন্তরে ঢেলে দিবেন। হাদিসের মধ্যে নবী বলেন, আল্লাহ যাকে পছন্দ করেন, আল্লাহ জিব্রাইলের ডেকে বলেন, এই জিব্রাইল, আমি ওই জমিনের বান্দাটারে ভালোবাসি, তুইও ভালোবাস। জিব্রাইল আমিন ভালোবাসে আর আসমানের ফেরেশতারে কয়, জমিনের ওই বান্দাটাকে আল্লাহ ভালোবাসেন, আমিও ভালোবাসি, তোমরাও ভালোবাসো। সমস্ত আসমানের ফেরেশতারা যখন ভালোবাসতে শুরু করে, তখন ওই ভালোবাসার এখন জমিনের মধ্যে অ্যাকশন শুরু হয়ে যায়। তখন জমিনওয়ালারাও ভালোবাসা শুরু করে, কি ব্যাপার অমুকের এত ভালোবাসো কেন, ওর তো কোনো যোগ্যতা নাই, কিছু নাই। কয় কেন বাসি তাও জানি না, এমনিই বাসি। ওরে বাবা, চাবি জমিনে নাই, এই ভালোবাসার চাবি হলো আসমানের ভেতরে। সুন্নতের আমল মজবুত করলে চারটা পুরস্কার দিবেন আল্লাহ। এক নম্বরে আল্লাহওয়ালার অন্তরে মোহাব্বত বেড়ে যাবে। দুই নাম্বার ওয়াল হাইবাতু ফি কুলুবিল ফাজারা, সন্ত্রাসী ভণ্ড যারা, ওদের অন্তরে ভয় ঢুকে যাবে। ও অস্ত্র লয়ে কয়, আজকেই কিন্তু হাটহাজারীর হুজুরের মেরেই ফেলবো, আজকেই কিন্তু অমুক হুজুরের মারিয়াই ফেলাবো। কিন্তু আল্লাহর নবী কয়, ভয় পাইস না, সুন্নতের আমল নিয়ে যদি মজবুত হয়ে থাকো, ওই তো সন্ত্রাসী অস্ত্র নিয়ে সামনে যখন দাঁড়াবে, চেহারার দিকে নজর পড়লে অস্ত্র হাত থেকে পড়ে যাবে। তখন বলবে, হুজুর আপনি একটু দোয়া করবেন, আসছিলাম একটু এমনিই দোয়ার জন্য আসছি, দোয়া করে দেন, দোয়া করে দেন। তখন যারা টাকা দিয়ে ভাড়া করছে এরাও বিপাকে পড়বে, টাকা দিয়ে আমার জলে গেল, তোরে আনলাম কি জন্য, ভূত ছাড়া ভিতরে দিবুতে পাইল, কি ব্যাপার? কয় কোনো ব্যাপার না, সুন্নতের বরকত।
ওয়াসসাআতু ফির রিজক, তিন নাম্বার বরকত, রিজিকে বরকত বেড়ে যাবে। চার নাম্বার ওয়াসসাকাতু ফিদ্দিন, দ্বীনের উপরে ইস্তেকামাতের যোগ্যতা আল্লাহ বাড়ায় দিবেন। ভাইরা আমার, ওই দুশমন তরবারি নিয়ে যায়, ওমর একা, অর্ধ জাহানের খলিফা ওমর ঘুমায়, সুযোগ পাইয়া সামনে আগায়, পেছনে যায়। এরকম করতে করতে যখন সামনে গেল কাছাকাছি, তরবারিটা বের করছে, সামনে গিয়া আর একটা কদম সামনে গিয়া মারবে, কিন্তু আল্লাহর কি কুদরত, তাকায় দেখে ওমর একা ঘুমায় না, জংলার একটা বাঘ ওমরের পাহারা দিতেছে। দেখা ভয়ে অস্ত্র পড়ে গেল, ওমরের সজাগ হয়ে গেল, তাকায় দেখে অচেনা মানুষ দাঁড়ানো, অস্ত্র পেছনে মাটিতে। ওমর ডাক দিয়া কয়, ভাই ভয় পাইও না, কোথা থেকে আসছো? সব ঘটনা শোনার পরে বলে, আমি এইভাবে আসছি, এখন আমাকে মাফ করে দেন, মুসলমান বানায় দেন।